যদি আমি এই ক্লাসে জয়েন না করতাম তাহলে আমি 600 কই থেকে শিখতাম? যে আপনারা এরকম একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করছেন যে আমরা ঘরে বসেও শিখতে পারতেছি।
আচ্ছা, মাহমুদ রানা ব্যাপারী প্রেগো, আপনি বলুন।
প্রথমত যেগুলোর জন্য আপনাদের মানে বেশি ধন্যবাদ দেওয়া উচিত, যেরকম এই যে ক্যামেরাটা অন, অনেকে দেখা গেল যে লাজুক থাকি আমরা অথবা একটু মানে লজ্জা পাই, তো যখন ক্যামেরাটা অন থাকে তখন আপনারা আমাদের ফিল করতে পারেন যে না আমি ঠিক মতো খেয়াল করতেছি কি করতেছি না। আবার আমারও হয়তো দু একদিন একটু মানে সংকোচ হয়, তারপরে কিন্তু আবার ঠিক হয়ে যায়। তো এই জিনিসটা অনেক বেশি ভালো লাগছে। আর ওই যে যেটা ভাই বললো যে একটা গ্রুপ আলাদা আলাদা গ্রুপ করছেন, সেটার জন্য অনেক বেশি উপকৃত হয়। আর আরেকটা হলো যে এটা হলো পরামর্শ, যে যেরকম অরাল ক্লাসটা আমরা নেই, ঠিক আছে, কিন্তু অরাল ক্লাসের যে অ্যাসাইনমেন্ট আছে সেটা যেরকম এই টোটাল মনে হয় 10টা ক্লাস হয়, তো ওই 10টা ক্লাসের যে মানে 3টা হলো আপনারা চাইছেন।
অবশ্যই বলুন। জি। হুম।
তো ভবিষ্যতে আমি শান্তা ম্যামেরও বলছি যে আপনারা শুধু আমাদের বলে দিবেন যে আপনাকেও দিতে হবে বাধ্যতামূলক, তখন দেখবেন যে আমরা অটোমেটিকলি দেওয়ার জন্য কি একটা যে আগ্রহ জাগে, তখন আমরা প্র্যাকটিস করি। আর অন্য সময় অত প্র্যাকটিস করি না, যেরকম ওই 3 দিন অনেক প্র্যাকটিস হয়েছে, ভুলও হয়েছে, ইচ্ছাকৃতভাবে হয়েছে, যেমনি হয়েছে যে আমার দিতেই হবে বাধ্যতামূলক, আমি খারাপ পারি আর ভালো পারি।
হুম।
তো এটা মানে নেক্সট ক্লাসে যারা আসে মানে তাদের জন্য যদি,
অ্যাসাইনমেন্টের পরিমাণ বাড়িয়ে দিতে।
হ্যাঁ, আপনাদের তো আর কিছু করার নেই, শুধু আপনারা বলবেন যে আপনাকে অ্যাসাইনমেন্ট দিতে হবে, বাস। শুধু এই 3টা শব্দ ইউজ করলে কিন্তু আমাদের আরো 10 গুণ বেশি মানে আগ্রহ বাইরে জায়গা যেন আমার দিতেই হইব, এটাই। আর ধন্যবাদ যে আপনাদের যে আপনারা এরকম একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করছেন যে আমরা ঘরে বসেও শিখতে পারতেছি, আর না হয় দেখা গেল যে কাজের ফাঁকে আসা যাওয়া করা সম্ভব না।
ঠিক আছে। হুম। আপনার জীবনে পরিবর্তন কি দেখলেন রানা ভাই?
পরিবর্তন তো অনেক কিছুই, যেরকম যদি উদাহরণস্বরূপ আমি ক্লাসে জয়েন না করতাম, দেখা গেল এই জায়গায় আমি অনেক কিছু শিখতে পারছি, এটাই তো পরিবর্তন।
হুম।
হয়তো আমার সময়ের কারণে অথবা আমার মূর্খতার কারণে, আমি আমার অলসতার কারণে অনেক কিছু শিখি নাই, কিন্তু তারপরও বহুত কিছু শিখছি। আমি যেটা বলতে যেরকম আপনারা মানে পুরো ক্লাসে ধরেন উদাহরণস্বরূপ 1000 শব্দ আছে, আমি 1000 শিখতে পারি না, কিন্তু আমি 600 তো শিখছি।
হুম।
যদি আমি এই ক্লাসে জয়েন না করতাম তাহলে আমি 600 কই থেকে শিখতাম? যে কেউ হোক আপনার শিখতে হইবেই, কারণ এটা একটা ভিন্ন দেশ, এটা আমার মায়ের ভাষা না যে আমি চাইলেই আমি কিছু করতে পারব। তো আমাদের শিখতে হইবেই। আমি বসার পরও 100% মনোযোগ দিতে পারতেছি না, শুধু এই নিয়মটা করার পরও তারপরও মানে 80% 90% মনোযোগ দিতে পারছি। আর যেটা যদি শোয়ার পরে তো আমি 10%ও দিতাম না।
হুম।
সেই কারণে আপনাকে ধন্যবাদ জানাই, আপনার ক্লাস এগুলো অ্যালাউ করেন না। রনি স্যারেরও পরামর্শ দিবেন যে অ্যালাউ না করতে, আপনাদের জন্য এবং আমাদের ভালোর জন্য।
অবশ্যই।